আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটার টপিকটা হচ্ছে অন্যরকম, আর প্রতিদিন আপনাদের উদ্দেশ্যে ভিডিও ছাড়ি আমরা। আজকে আমরা আমাদের নিজের মুরগি দিয়ে ভিডিও তৈরি ভিডিও করছি আপনাদের উদ্দেশ্যে দেখানোর জন্য যে দেখুন আমাদের মুরগিগুলো অসুস্থ হয়েছে, কিছু মুরগি অসুস্থ হয়েছে, যার কারণ হচ্ছে আমার ছেলে মেয়ের পরীক্ষা ছিল, ওদের সাথে সময় দিতে হয়েছে বা ওদেরকে স্কুলে নেওয়া আনা। দুইটা যাদের দুটো বাচ্চা একসাথে পরীক্ষা দেয় তারা জানে যে কতটা সময় দিতে হয় বা কতটা পরিশ্রম করতে হয়। শুধু বাচ্চারা পরিশ্রম করে তা না, বাচ্চাদের সাথে বাবা মাও কিন্তু পরিশ্রম করে, কোথাও যে কোথাও বাবা করে কোথাও মা করে। তো আমার বাচ্চাদের ক্ষেত্রে বেশিরভাগ আমি করতে হয়, তো সেজন্য আমার বাচ্চা মুরগির বাচ্চাগুলোকে বেশি একটা দেখাশোনা করা হয়নি, ওদেরকে প্রাকৃতিক চিকিৎসাটা করা হয়নি বা ওদেরকে কোনো ওষুধ খাওয়ানো হয়নি, যার ফলে ওদের ঠান্ডা লেগে গেছে, ঝিমাচ্ছে, মানে খাবার খাচ্ছে কিন্তু ঝিমাচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে। বা একটা বাচ্চাকে আবার অন্য একটা মুরগি ঠোকরায় চোখ টোক একেবারে আন্দা করে দিয়েছে দিয়েছে। তো আমার মুরগি বাচ্চাগুলোকে আমি চিকিৎসা করব না তা না, চিকিৎসা করব। তো আমার ভরসা তো আমার ভরসা একটি, আমার আমি একটা দুটা ওষুধই ব্যবহার করি, যেটা সকলেই জানেন। তো সব কিছু নিয়ে আমি আলোচনা করব, কিভাবে মুরগিগুলোকে সুস্থ করছি, কিভাবে কি করছি। তো তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের ভিডিওগুলো প্রতিদিন দেখেন সবাইকে অনেক ধন্যবাদ। আর কিছু কিছু আপুরা আছে এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এবং লাইক দেয় নাই। তো আপনাদের উদ্দেশ্যে আমরা কষ্ট করে ভিডিও তৈরি করি, যদি আপনারা পুরো ভিডিওটা দেখেন তাহলে আমাদের কাছে ভালো লাগে, আর আপনাদের একটা লাইক আমাদের ভিডিও করার মতো আগ্রহটা জাগিয়ে তোলে। হাজার ব্যস্ততার মধ্যেও, হাজার সমস্যার মধ্যেও আপনাদের জন্য আমরা ভিডিও তুলে ধরি প্রতিদিন, যেটা প্রতিদিনের আপডেট দেওয়ার আমরা প্রতিদিনই চেষ্টা করি। আল্লাহ তিরিশ দিন হয়তো বা একদিন দুদিন গ্যাপ যেতে পারে, সেটা হয়তো কোনো বড় কোনো সমস্যার কারণে, না হলে আমরা প্রতিদিন চেষ্টা করি যে, কারণ আমরা নিজেরাই মুরগি পালন করি, আমাদের নিজের মুরগি দিয়ে নিজে ভিডিও করি, ভালো মন্দ সবটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো আমার মুরগির বাচ্চাগুলোকে আমি যেখানে রাখি সেখানে একটা খাঁচায় রাখি, সেই খাঁচাটা যারা আমাদের পুরনো ফ্রেন্ড তারা জানেন। তো সেই খাঁচাটার উপরে আমি সবসময় একটা প্লাস্টিক যাতে একটা কাপড় দিয়ে রাখি। তো ওই কদিন ওদেরকে প্রাকৃতিক চিকিৎসাটাও করা হয়নি আর ওই কাপড়টা দেওয়া হয়নি, যার কারণে ওদের ঠান্ডা লেগে গেছে। তো ঠান্ডা লাগে লাগার পরে ওরা ঝিমাচ্ছে, বসে বসে ঝিমাচ্ছে, খাবার খাচ্ছে না, হালকা খা হালকা হালকা খাবার খাচ্ছে। তো আমি এটা দেখে তো আমার মনটা খারাপ হয়ে গেছে। প্রায় আট নটা মুরগির বাচ্চা আমার এরকম। তো আজকে তিন দিন থেকে, তো গতকাল থেকে আমি ওদের চিকিৎসা শুরু করে দিচ্ছি আল্লাহর রহমতে।
চিকিৎসা করার পরে দেখতেছি যে ওরা ভালো ভালো দিকে মুভ করতেছে। তবে আমি একদিক একটাই চিকিৎসা করি যেটা আমার ভরসা, সেটা হচ্ছে রেনোভা সিরাপ আর নাফা সিরাপ। আর আমি চিকিৎসা করি রেনোভা সিরাপ, নাপা সিরাপ আর প্রাকৃতিক চিকিৎসাটা। আর যদি বাচ্চার মানে আরও ছোটো বাচ্চা হয় বা অনেক সময় আমি লাইসিভিটও দিয়ে থাকি, মাইক্রোনিটটাও ব্যবহার করি, তবে মাঝে মধ্যে সেটা মুরগি মুরগির বাচ্চা অনুযায়ী বা বয়স অনুযায়ী বা ওদের শরীর স্বাস্থ্য অনুযায়ী আমি দেখে তারপরে এসব চিকিৎসা করি। আমার আমার মুরগি পালন যাত্রায় আমি এই দুই তিনটা ওষুধ আমি ব্যবহার করে আসতেছি। আর এই এই দুটো ওষুধের মধ্যে আমি খুবই মানে অনেকটা পার্থক্য খুঁজে পাইছি, সেটা হচ্ছে নাপা আর রেনোভা যদিও এক কোম্পানির ওষুধ হয়েও থাকে, তো সেটা কিন্তু রেনোভাটা একটু দ্রুত কাজ করে। হয়তো এই ওষুধটার মাধ্যমে কিছু না কিছু আছে যার ফলে এটা দ্রুত কাজ করে, নাপাটাও কাজ করে, নাপাটা একটু আস্তে করে, রেনোভা একটু দ্রুত কাজ করে। তবে নাপা রেনোভা যাই বলুন, এগুলো মানুষের ওষুধ বা বাচ্চাদের ওষুধ, সেটা আমরা জানি, সকলে জানেন। তবে ইউটিউবে আপনারা সার্চ দিয়ে দেখবেন হাজার হাজার ভিডিও দেওয়া আছে, বা রেনোভা নিয়েও কিন্তু কিছু ভাইরাল ভিডিও আছে, আপনারা দেখে নিলেও দেখে নিতে পারেন। ওনারাও কিন্তু এই ওষুধগুলো দিয়ে চিকিৎসা করে থাকেন এবং অনেকে কমেন্ট করেন যে এটা মানুষের ওষুধ, এটা দিয়ে কেমন। মানুষের ওষুধ দিয়ে এখন বড় বড় খামারিরা চিকিৎসা করে। আমাদের আমরা কি, আমরা তো অল্প কিছু মুরগি পালন করি, যারা হাজার হাজার মুরগি পালন করেন তারা মানুষের ওষুধ দিয়ে চিকিৎসা করেন। কারণ যে যেভাবে উপকৃত হয়, যে যেভাবে মুরগি সুস্থ রাখা চেষ্টা মানে রাখে বা চেষ্টা করে সফল হয়, সে সেটাই ব্যবহার করে। সবাই চায় যার যা সবার মুরগিগুলো ভালো থাকুক, সুস্থ থাকুক। আমিও চাই, আপনিও চান। আমরা কোনো অভিজ্ঞ কোনো ডাক্তার না, বা এটা কোনো ডাক্তারের কোনো পরামর্শ না, এটা আমাদের অভিজ্ঞতা থেকে আমরা আজ আর সাত আট বছর থেকে মুরগি পালন করে আসতেছি এবং এই ওষুধগুলো খাইয়ে আমরা মুরগি পালন করি এবং আলহামদুলিল্লাহ আমরা এই ওষুধ খাইয়ে মুরগি পালন করে সফলতা অর্জন করছি, সেটা আমরা মনে করব, আমরা মনে করি। মানুষ কি বলে সেটা আমরা জানি না। তো যারা প্রতিদিন আমাদের ভিডিওগুলো দেখেন তারা জানি না কতটা উপকৃত হন। তবে কিছু মাঝে মাঝে অনেকে কমেন্ট করেন যে আমাদের ভিডিও দেখে খামার করতেছে বা ভিডিওগুলো ফলো করতেছে, খাওয়াচ্ছে। তো ওনাদেরকে সবাই মানে অনেক অনেক ধন্যবাদ। বা আমাদের এই ধরনের কমেন্টগুলো শুনতে ভালো লাগে বা দেখতে ভালো লাগে। তো আমি নাপা এন সিরাপটা দিয়ে সকালবেলা দিয়েছি আর রেনোভা সিরাপটা বিকালবেলা দিচ্ছি। তো এইভাবে আমি ওদেরকে আজকে তিন দিন থেকে চিকিৎসা করতেছি। আলহামদুলিল্লাহ তিন দিনের ভিতরে আমার এখানে পাঁচটি বাচ্চা আছে অসুস্থ, হালকা অসুস্থ, আর বাকি বাচ্চাগুলো সুস্থ হয়ে গেছে, ওগুলো আমি মায়ের সাথে দিয়ে দিয়েছি। বাচ্চা অসুস্থ হলে বাচ্চাগুলোকে আলাদা করে রাখি আমরা, কারণ আমার এখানে অনেক মুরগির বাচ্চা থাকে, যদি একসাথে হয়ে যায় তখন সমস্যা, ভাইরাস জনিত সমস্যা হলে কিন্তু পুরোটাই সব শেষ হয়ে যাবে। যার কারণে আপনাদের মুরগিগুলো যদি অসুস্থ হয় আপনারা কিন্তু আলাদা রাখার চেষ্টা করবেন, আলাদা রেখে চিকিৎসা করবেন, এরকম খাঁচায় চিকিৎসা করবেন, দূরে রাখবেন, অন্যান্য মুরগি থেকে আপনারা দূরে রাখবেন। মুরগিগুলোর বাচ্চা অসুস্থ যেগুলো সেগুলোকে আমি আলাদাভাবে তাপ দিছি, আলাদাভাবে তাপ দিছি একটা এই কার্টুনটা এটার ভিতরে আমি রাখি, উপর দিয়ে আমরা গরমের ব্যবস্থা করছি। তো গরমের কারণে ওগুলা সুস্থ হয়ে গেছে আর খাবার খাচ্ছে। এদের আর এখন আর সমস্যা যেটুকু আছে এতটুকু দু একদিনের ভিতরে আলহামদুলিল্লাহ ভালো হয়ে যাবে। তো এইভাবে আমরা আমাদের মুরগিগুলোকে সুস্থ করি। তো আপনাদের মুরগির বাচ্চাগুলো অসুস্থ হলে হতাশ হওয়ার কোনো কারণ নাই, আস্তে আস্তে করে চিকিৎসা করে ভালো করবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতে চাই, সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।